বন্দে মাতরম। স্বাধীনতা দিবস কি? স্বাধীনতা দিবস কি? স্বাধীনতা দিবস কি? বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
প্রতি বছরের মতো এবছরেও মোহাম্মদপুর আল আমিন একাডেমি অর্থাৎ আল আমিন মিশনের তরফ থেকে এক বিশাল জাঁকজমকপূর্ণভাবে স্বাধীনতা দিবস উদযাপন করা হলো। সে উদযাপনের দায়িত্বে রয়েছেন সুকান্ত বাবু। আশেপাশের সমস্ত ছেলেরা সকালবেলায় ঘুম থেকে উঠে আজকের দিনটিকে চিরস্মরণীয় করে রাখার জন্য, মনে রাখার জন্য এবং বীর সৈনিকদের তাদেরকে স্যালুট দেওয়ার জন্য তারা প্রস্তুত। আমরা সুন্দর করে একটি ক্যালিগ্রাফি করেছি এবং সেখানেই পুঁতে দিয়েছি স্বাধীন পতাকা এবং আজকের এই দিনটি চিরস্মরণীয় করে রাখতে আমরা সকলে সমবেত হয়েছি স্কুল প্রাঙ্গণে। এখানে বিভিন্ন স্যারেরা এবং স্টুডেন্ট ক্লাস টেনের ছাত্র ছাত্ররা তারা এখানে উপস্থিত হয়েছে এবং তারাই আয়োজন করেছে আজকের এই বিশেষ দিনটি। সত্যি এই দিনটি আসলে মনের ভিতরে এক অভাবনীয় একটা তাড়া জাগিয়ে বেড়ায়। বীর সৈনিকদের রক্তে রাঙানো এই বিশাল স্বাধীনতা আমরা কখনোই ভুলে যাব না। এজন্যই মোহাম্মদপুর আল আমিন একাডেমির তরফ থেকে উদযাপন করা হলো বিশাল বড় মাপের একটি স্বাধীনতা দিবস। ছেলেরা প্রত্যেকেই সারিবদ্ধভাবে তারা উপস্থিত হয়েছে এবং করতালের মধ্যে দিয়ে বিভিন্ন পারফরমেন্সের মধ্যে দিয়ে আজকের এই অনুষ্ঠানটি সমাপ্ত হয়েছে। প্রতি বছর আলাদা আলাদা মুখ দেখা যায়, কোনো কোনো শ্রেণী চলে যায়, আবার কোনো কোনো শ্রেণী থেকে যায়। এভাবেই থাকা আর না থাকার মধ্যে দিয়ে বীর সৈনিকদেরকে সম্মান জানানোর জন্য আমরা সদা প্রস্তুত। সাথে রয়েছে আরও প্রচুর গার্জেন এবং ছোট্ট ছোট্ট কচি কাচারা মডেলের তারা এসেছে এবং আল আমিন মিশনের প্রধান কর্ণধার পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে আমাদের এই অনুষ্ঠানের সূচনা হলো। হেডমাস্টার কামালউদ্দিন স্যার সঙ্গে আলমগীর স্যার পতাকা উত্তোলনে সাহায্য করছেন।
বন্দে মাতরম। স্বাধীনতা দিবস কি? স্বাধীনতা দিবস কি? স্বাধীনতা দিবস কি? বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। হেমর চিত্ত পুণ্যতীর্থ জাগর তীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। সত্যি আমরা এই ভারতবর্ষে জন্মগ্রহণ করে নিজেদের গর্বিত মনে করছি। বহু বিচিত্র এই দেশ, বলা হয় সারা পৃথিবীতে যা নেই ভারতবর্ষে তাই আছে। তো আজকের এমন এক শুভ দিনে আমরা স্মরণ করছি আমাদের স্বাধীনতা সংগ্রামী প্রত্যেকটি শহীদকে, এবং আমরা শপথ করছি যাতে আমরা সামনে এই ভারতবর্ষকে আরো উৎকৃষ্ট ভারতবর্ষে নিয়ে যেতে পারি। এবার অনুরোধ করব আমাদের আহ, শিক্ষক এবং ছাত্রদের মধ্যে থেকে আহ, পুষ্প দিয়ে শ্রদ্ধাঞ্জলি জানাতে। প্রথমে অনুরোধ করব আমাদের বিদ্যালয়ের ভারপ্রাপ্ত টিআইসি মহাশয় আবির স্যারকে যে তিনি ফুল দিয়ে শ্রদ্ধার্ঘ্য করবেন। এবার অনুরোধ করব ইতিহাস বিভাগের শিক্ষক। এরপরে যদি অভিভাবক কিংবা অভিভাবিকাদের মধ্যে কেউ শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করতে চান, আপনাদের স্বাগত রইল। এর সঙ্গে সঙ্গে অনুরোধ করছি আমাদের নবীন স্যারদেরও শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপনের জন্য।
ঠিক ক্যামেরা ফোকাস করলেই তাদের খুশির বাঁধ ভেঙে যায়। একই রকমভাবে ছোট বড় কেউই কিন্তু বাদ যায় না এতে। জাস্ট একটা সেলফি আর হইমুড়িয়ে চলে আসে তারা। যাই হোক, আজকের এই দিনটি অবশ্যই তাদেরকে মনে রাখতেই হবে, কেননা আজকের এই দিনেই, মহান এই দিনেই আমরা কথা বলার, খাওয়ার, আমরা চলার, আমরা বলার সব কিছুর স্বাধীনতা পেয়েছি। আমরা ব্রিটিশদের সেই কঠোর করাঘাত থেকে আমরা মুক্তি পেয়েছি। মোহাম্মদপুর আল আমিন একাডেমির তরফ থেকে বীর শহীদদের থাকলো চরম এবং বিনম্র শ্রদ্ধা এবং ভালোবাসা। জাতীয় সঙ্গীত পাঠের মাধ্যমে আমাদের এই অনুষ্ঠানের সূচনা হলো এবং একে একে ডাকা হলো বিভিন্ন শিক্ষার্থী এবং ছাত্র এবং শিক্ষকদের এই দিনের মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। ডাকা হলো লাকিকে।
The collective dreams we hope for tomorrow. seventy-seven years ago, on this very day, the relentless efforts and the sacrifices of countless freedom fighters.
आओगे कि तुम बिन ये घर सूना सूना है। संदेशे आते हैं हमें तड़पाते हैं, चिट्ठियाँ आती है बुझ के जाती है कि घर कब आओगे, कि घर कब आओगे, लिखो कब आओगे कि तुम भी।
স্বাধীনতা দিবসের এই উজ্জ্বল দিনে লাকির পাশাপাশি আরও যারা গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছিল তাদের ভিডিওটি খুব দ্রুত আপলোড করছে। এর পাশাপাশি ত্রিরঞ্জিত পতাকা হাতে বিভিন্ন ছাত্ররা এবং অভিভাবক গার্জেনরা, ছোট ছোট কচি কাঁচা এবং বাচ্চারা, তারা সকালে ঘুম থেকে উঠে সমবেত হয়ে তারা অভূতপূর্ব দিনটিকে পালন করলো। বীর সৈনিক শহীদরা তারা ভালো থাকুক, তারা জীবিত থাকুক প্রত্যেকটি ভারতবাসীর মনে, যে ভারতবাসীকে তারা স্বাধীনতা এনে দিয়েছিল। ব্রিটিশদের করাঘাত থেকে বহু রক্ত ঝরিয়ে, বহু প্রাণ বিয়োগ দিয়ে তারা এনেছিল স্বাধীনতা। আমরা ভুলে যাব না বিনয় বাদল দীনেশ, ভুলে যাব না ক্ষুদিরাম বোসকে, ভুলে যাব না কখনোই দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বোসকে। আমরা ভুলে যাব না মাতঙ্গিনী হাজরা, আমরা ভুলে যাব না কখনোই প্রফুল্ল চাকিকে, আমরা ভুলে যাব না কখনোই খান আব্দুল গফফর খানকে, আমরা ভুলে যাব না কখনোই বীর শহীদ সংগ্রামীদের। বন্দে মাতরম জানিয়ে আজকের ভিডিও সমাপ্ত করছি। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।